বলবেন নওশাদ? দেখতে পাচ্ছেন রিপাবলিকের লাইভ কভারেজ, এখন আমরা লাইভই করে যাচ্ছি।
হ্যাঁ, আমি খবরটা শুনে হতভম্ব হয়ে গেলাম। রাজ্য সরকার তার তার দলের কর্মীদের ব্যর্থতা ঢাকার জন্য যে কোনো পর্যায়ে বা যে কোনো লেভেলে তারা নামতে প্রস্তুত আছে। যেভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে সাংবাদিক স্বাধীনতায় আমাদের দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে দেখেছি কোনো সময় ইউটিউবার থেকে শুরু করে, কোনো সময় মিনিস্ট্রি মিডিয়া থেকে শুরু করে বিভিন্নভাবে তারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতো। কোনো সময় ক্যামেরার বুম ভেঙে ক্যামেরা ভেঙেছে, কোনো সময় বুম ভেঙেছে। এখন দেখছি পুলিশকে দিয়ে, পুলিশকে কাজে লাগিয়ে যেভাবে সাংবাদিকদেরকে অ্যারেস্ট করার যে চেষ্টা করছে বা অ্যারেস্ট করলো, কোনোভাবে এটাকে মেনে নেওয়া যায় না। এটা সত্যি আমরা আমরা বলে আসছি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করে আসছি আমরা মিডিয়া পার্সনদেরকে। তাদেরকে তারা যদি এই ধরনের অ্যারেঞ্জমেন্টের সম্মুখীন হয় তাহলে যে অন্যায় সংগঠিত হচ্ছে তাহলে কারা দেখাবে?
নওশাদ, নওশাদ আমি ময়ূখ বলছি নিউজ রুম থেকে। নওশাদ, আমার মনে আছে যেভাবে santu pan, আমি নওশাদ তুমি তখন জেলে ছিলে, কিন্তু আমার মনে আছে নওশাদ, আমার মনে আছে, আমি ময়ূখ বলছি, আমার মনে আছে তুমি যখন জেলে ছিলে তখন প্রতিদিন santu pan এবং বাকি যারা প্রতিনিধিরা তারা যেভাবে টানা আনইন্টারাপ্টেড একশো ঘন্টা দুশো ঘন্টা করে লাইভ আমরা করে গেছি, এবং যেদিন তুমি বেরিয়েছিলে সেই দিনও santu pan কিন্তু লাইভ ছিল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আমার একটাই প্রশ্ন নওশাদ, এতদিন ধরে এতবার সরকারের চোখে চোখ রেখে রিপাবলিক বাংলা এই প্রশ্নগুলো করেছে, santu pan এই প্রশ্নগুলো করেছে বলে আসলে কি সরকার একটা সবক শেখানোর চেষ্টা করছে যে দেখো এভাবেই তোমাদেরকে দমিয়ে দেওয়া হবে, নওশাদকে যেভাবে জেলে পচিয়ে দেওয়া হয়েছে এবং ঠিক সেভাবেই সন্তু পানকে পরবর্তী টার্গেট করা হলো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে এটা একদম এটা একদম পরিষ্কার কথা, একদম পরিষ্কার স্পষ্ট মেসেজ দিচ্ছে এটাই যে সন্তু পানকে কিন্তু অনেকদিন ধরেই টার্গেট করছিল। যেভাবে হচ্ছেটা কি, এই যে প্রোগ্রামটা চালাচ্ছিলেন, সরকারের ব্যর্থতা, চুরি থেকে শুরু করে নারী নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বা ইভেন আমাকে জেলে রাখা পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে যেভাবে সরকারের নগ্ন চরিত্রকে প্রকাশ করেছে, দীর্ঘদিন ধরে টার্গেটে ছিল। এখন একটা অভিযোগ কে হয়েছে তার সত্যতা যাচাইতে দূরের কথা, তার আগে তাকে গ্যারেজ করো। এই যে হিংসাত্মক মনোভাব সরকারের, এই সরকারের পতনের একটা লক্ষণ হয়ে দাঁড়াচ্ছে। তবে এই ধরনের সাংবাদিকদেরকে অ্যারেস্ট করে বা মিডিয়া হাউসকে চাপ দিয়ে সরকার তার কুকীর্তিকে লুকিয়ে রাখতে পারবে না। বাংলার জনগণ আছে, এর প্রতি উত্তর দেবে। আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে, সেখানে আমাদের লড়াই হবে।
নিঃসন্দেহে লড়াই থাকবে নওশাদ, লড়াই চলছে, লড়াই চলবে, গোটা দেশ রিয়াক্ট করছে। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর তিনিও আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, সেই অংশ আমি শোনাবো।
এবং আমার ধারণা তুমি আইএসএফ এবং আমার ধারণা তুমি আইএসএফ কর্মীদেরকেও।
তবে তার আগে স্টুডিওতেও যারা রয়েছেন আমি একবার জিজ্ঞাসা করবো, ঝন্টু বড়াইক রয়েছেন, অর্ক নাগ রয়েছেন, শবনমদি রয়েছেন, কি বলবেন এভাবে? এটা এটা কি সত্যি সত্যি কাঙ্ক্ষিত? লাইভ কভারেজ করবে না, রিপোর্টাররা স্পটে যাবে না, লাইভ কভারেজ হবে না, শেখ শাহজাহান থেকে শুরু করে একের পর এক ঘটনা, পুলিশ অ্যাক্টিভ থাকেনি, পুলিশের ভূমিকা আতশ কাচের তলায়। এখন এত পুলিশ চলে এলো, এটা কি চলছে? এরপর এটা কি এটা কি ভয় পাওয়ানোর চেষ্টা, মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা, সবক শেখানোর চেষ্টা যাতে আর লাইভ কভারেজ না হয়?
এটা হচ্ছে অ্যাবসলিউট মনার্কি অফ বাঙ্গাল, রাজতন্ত্র চলছে বাংলায়। নির্বাচিত গণতন্ত্রকে নির্বাচিত স্বৈরাতন্ত্রে নামিয়ে দিয়েছে। সংবাদপত্রের মুখ বন্ধ, সিলেক্টেড কিছু সংবাদপত্র যারা চোখে চোখ রেখে এই ধরনের বার্তা দিচ্ছেন যে আপনি যে মমতার শাহী চালাচ্ছেন, রাজতন্ত্র চালাচ্ছেন বাংলায়, যেটাকে পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলে প্লুরাল মনোকালচারিজম চালাচ্ছেন, বহু এক সংস্কৃতিবাদ চালাচ্ছেন বাংলায়, যেখানে চোদ্দ নম্বর ধারা, উনিশ নম্বর ধারা, একুশ নম্বর ধারা, একটা ধারা বাংলায় নেই। উনিশ নম্বর ধারায় যেখানে বিরোধীদের কোনো স্পেস নেই, চোদ্দ নম্বর ধারায় যেখানে আইনের শাসন বাংলায় নেই, এটা আমার কথা নয়, ওইখানকার সন্দেশখালীর মহিলারা এসে বলছেন আইনের শাসন নেই, যে পুলিশ মেরুদণ্ডী প্রাণীতে পরিণত হয়েছে।
পুলিশ কোনো প্রোটেকশন দেয় না। আমি নিজে গতকাল ছিলাম সারাদিন ওখানে, আমাকে ধরে ধরে সবাই বলছে দিদি পুলিশ এখানে প্রোটেকশন দেয় না। আমি তো ভাবছি আমি নেহাত মহিলা বলে তাই বারবার রেকি করে চলে গেল, অ্যারেস্ট করতে পারলো না। আজকে santu pan, একটা বাচ্চা ছেলে, সে অল্প বয়সী ছেলে, সে রিপোর্টিং করছে, এতদিন ধরে করে আসছে, তাকে এভাবে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হলো। এখানে আইনজীবীও রয়েছেন দুজন, শবনমদি রয়েছেন, অর্করাগ রয়েছেন। অর্ক, যেটা প্রশ্ন তুলছিলাম বারবার করে আমরা, forty one A, ninety one A, এগুলো কি প্রয়োজনীয় নয়? এভাবে সত্যি সত্যি টেনে নিয়ে যাওয়া যায় কোনো সাংবাদিককে?
দেখুন, এক্স্যাক্টলি কি কন্টেন্টস অফ the complain সেটা আমরা জানি না। এসপি একটা তৎকালীন একটা কথা বলেছেন যে কিছু একটা বেসিসে কমপ্লেন করা হয়েছে, সেটাতে কি লেখা আছে ভার্বালি কিনা সেটাও আমরা জানি না। কিন্তু যেটা পয়েন্ট সেটা হচ্ছে যদি কমপ্লেনে রিয়্যাক্ট করতে হয়, যদি কমপ্লেন হয়ে থাকে, আউটরেজিং মডেস্টি অফ ওমেন যদি হয়ে থাকে বা মহিলাদের যদি কোনো ডিসকমফর্ট হয়ে থাকে, সেটাতে অ্যাকশন নিতে হবে। এক্স্যাক্টলি কি সিচুয়েশন হয়েছে সত্যি জানি না, কিন্তু যদি আপনারা in in scenario of Bengal এবং ইন্ডিয়ার সিনারিও দেখেন, এটা কিন্তু কোনো রকমভাবেই নয় যে সন্তু পানকে গ্রেপ্তার করার চেষ্টা করা হচ্ছে to curb the voice of media. মিডিয়ার ভয়েস ক্রাব করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ কি এটা তো এটা তো উত্তরপ্রদেশ নয়।
এটা কি করা হচ্ছে তাহলে?
মানে আপনারা এত লোকের আপনারা এত লোকের বাইট দেখালেন, আপনারা রাকেশ সিং এর বউয়ের বাইটটা দেখালেন না কেন, যাকে বালারামপুরে পুড়িয়ে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলা হয়েছিল?
না, এটা কি করা হচ্ছে তাহলে? উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের কোন রিপোর্টারকে অ্যারেস্ট করা হয়েছে? উত্তরপ্রদেশের কোন? আরে দাদা, এইখানে কি হচ্ছে?
আপনারা কাশ্মীরের কথা বলছেন, আপনারা কাশ্মীরে সূর্যাত ভুকারির বাইট দেখাচ্ছেন না কেন, যাকে দিনের পর দিন জেলে পচতে হয়েছিল?
রিপাবলিক বাংলার জার্নালিস্টকে অ্যারেস্ট করা হচ্ছে। রিপাবলিক বাংলা স্টুডিওতে বসে আপনি বলছেন উত্তরপ্রদেশের কথা।
শুনুন, পরিষ্কার কথা হচ্ছে যে এখানে অ্যাবসলিউটলি আপনি বলতে চাইছেন যে সন্দেশখালীতে মহিলারা যখন রাস্তায় নেমে কোনো অভিযোগ করেছে, সেই অভিযোগের বিরুদ্ধে যদি কাউকে গ্রেপ্তার করতে হয়, সেটা যদি গ্রেপ্তার না করা হয় তাহলে পুলিশের ব্যর্থতা।
আপনি কি সুস্থ আছেন? রিপাবলিক বাংলা স্টুডিওতে বসে আপনি বলছেন উত্তরপ্রদেশের রিপোর্টারের কথা। আমাদের রিপোর্টারকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের রিপোর্টারকে অ্যারেস্ট করা হয়েছে, আমাদের রিপোর্টারকে অ্যারেস্ট করা হয়েছে। কিসের ভিত্তিতে? কিসের ভিত্তিতে? কি করে?
আর যদি কোনো মহিলা গিয়ে পুলিশে কমপ্লেন করে, সেই কমপ্লেনের বেসিসে কাউকে গ্রেপ্তার করা হবে না, এটা কি ফেয়ার?
কেন? না কেন অ্যারেস্ট করবে? কেন অ্যারেস্ট করবে? কেন অ্যারেস্ট করবে? প্রমাণ ছাড়াও তরুণ যদি কেন অ্যারেস্ট করবে? কেন অ্যারেস্ট করবে?
যদি কেউ কোনো মহিলা, আপনি আমাকে বলুন, আপনি আপনার আপনি যদি ঘরে থাকেন এবং আপনার কাছে
কেন কেন? না আপনি আমাকে বলুন,
অর্ক একটা প্রশ্ন উত্তর দেবে?
যদি কেউ ঘরে ঢুকে আসে উইথ ক্যামেরা, তাতে কি করবেন আপনি?
অর্ক
আপনি কমপ্লেন করবেন না?
অর্ক একটা ছোট্ট উত্তর দেবে?
I do not know what is the scenario.
না, অর্ক একটা উত্তর দেবে ছোট্ট?
আমি কোনো সাংবাদিকের বিরুদ্ধে কোনো ব্যক্তিগত আক্রমণ করতে রাজি নই।
একটা ছোট্ট উত্তর দেবে অর্ক? একটা ছোট্ট অর্ক অর্ক একটা ছোট্ট উত্তর দিতে পারে অর্ক।
আমি তরুণ দাকে ছেড়ে দিচ্ছি উত্তর দেওয়ার জন্য, কিন্তু গ্রাউন্ড লেভেলে যদি কোনো
খুব সংক্ষেপে দেবো।
হ্যাঁ অর্ক
কমপ্লেন হয়ে থাকে,
না এটা
অর্ক
সেই কমপ্লেনে অ্যাক্ট করাটা পুলিশের কাজ।
হতে পারে না। রিপাবলিক বাংলা টানা কভারেজ করছে।
আর কি লেখা আছে কমপ্লেনে, কতটা কন্টেন্টস অফ the complain আছে সেটা আমি জানি না।
পুলিশের নির্লজ্জতা, পুলিশের নির্লজ্জতা, পুলিশের কাপুরুষতা যেইভাবে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে।
ফাইনালি আপনার পছন্দ না হলেই আপনি এর মধ্যে ইন্টারফেয়ার করবেন না।
আমি শুনিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনাদের বক্তব্য শুনিয়ে দিয়েছি। কোন মিডিয়াকে অ্যারেস্ট করেছে, কোন মিডিয়াকে অ্যারেস্ট করেছে?
বাকিরা যখন কথা বলছে আপনি ইন্টারফেয়ার করছেন না, আমি যখন কথা বলছি আপনি ইন্টারফেয়ার করছেন কেন?
করতে পারে না।
কারণ কি আমার কথা আপনার পছন্দ হচ্ছে না?
শেখ শাহজাহানকে কেন করেনি? শেখ শাহজাহানকে কেন করেনি?
সেটা তো হতে পারে না। শেখ শাহজাহানকে প্রাইমারিলি গ্রেপ্তার করতে গেছিল কে?
শেখ শাহজাহানকে কেন করেনি? কেন করেনি?
ইডি। ইডি যখন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে গেছিল, এতদিন পরে ইডি কেন গ্রেপ্তার করতে পারেনি?
পুলিশের কাছে ভুড়ি ভুড়ি কমপ্লেন যাচ্ছে, পুলিশের কাছে ভুড়ি ভুড়ি কমপ্লেন যাচ্ছে।
আজকের দিনে দাঁড়িয়েও ইডির কাছে কোনো বাধা নেই গ্রেপ্তার করার জন্য।
আপনারা কতদিন ধরে কতদিন ধরে তাবেদারি করবেন?
E D is a central
R কতদিন শাসকের
কে করে দিয়েছে?
organisation, E D has enough enough organisational skills.
তাবেদারি করবেন? আর কতদিন শাসকের তাবেদারি করবেন? কতদিন?
কোন শাসকের তাবেদারি করা হচ্ছে না, একটা আইনের কথা বলা হচ্ছে, সেই আইনের কথাটাকে আপনি অস্বীকার করছেন।
সৌমিত্র খাঁ, সাংসদ সৌমিত্র খাঁ আমাদের সঙ্গে রয়েছে। সাংসদ সৌমিত্র খাঁর কাছে যাব। আইনের কোনো কিছু আইনের কিছু মানা হয়নি। সৌমিত্র বাবু কি বলবেন? লাইভ কভারেজ করছে রিপাবলিক বাংলা, আর তারপর তারপর এখানে টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, টানতে টানতে রিপাবলিক রিপোর্টারকে নিয়ে যাওয়া হচ্ছে।
আর কাদের থেকে নিচ্ছে? নিশীথ প্রামাণিক থেকে। রাবিশ।
আমরা লাইভ কভারেজ করেছি, টানা লাইভ কভারেজ করেছি। হ্যাঁ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট কাটেনি, উনি বলেছেন যে প্রকাশ্যে প্রকাশ্যে বলেছেন, মিডিয়াকে বার্তা দিয়েছেন। আজকে এই অবস্থা, লাইভ কভারেজ করার পর এইভাবে কি করে সম্ভব? এই পুলিশ কোনো একটার পর একটা ঘটনা ঘটে গেছে, লাটাগুড়ি, ময়নাগুড়ি, কালিয়াগঞ্জ থেকে শুরু করে হাঁসখালি, এমনকি এখানে একের পর এক মহিলারা বলছেন প্রকাশ্যে, আমাদেরকে বলেছেন, আমাকে বলেছেন, আমি তো বসে আছি এখানে। আমি জানি না এখানে অর্ক শবনম দিয়ে sandeshkhali একবারও গেছেন কিনা।
আমি বহুবার sandeshkhali গেছি ভাই, এটা এমন নয় যে
আমি গেছি, আমি গেছি, আমি গেছি, আমার প্রমাণ আছে, প্রমাণ আছে, মহিলারা বলেছেন সেখানে।
আর সন্দেশখালীতে এতদিনে একজনও বিজেপি নেতা, একজনও সিপিএম রাস্তায় নামলেন না।
আজকে সেখানে পুলিশ অ্যাক্টিভ হয়ে গেছে। সৌমিত্র খাঁ কি বলবেন?
তারা
শুধু বলবো, পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা খাদের কিনারায় আছে এবং অনৈতিকভাবে যেভাবে রিপাবলিক বাংলার আপনার মিডিয়া রিপোর্টারকে অ্যারেস্ট করেছে তা অনৈতিক।
করছি করেছে, রিপাবলিককে অ্যারেস্ট করেছে
এবং শাহজাহান কোথায় ছিল, আমার মনে হয় রিপাবলিক এটা ধরে নিচ্ছিল আজকে রাত্রে হয়তো কোনো অপারেশন হবে, তার জন্যই অ্যারেস্ট করা হয়েছে। হয়তো বাংলা অনেকটাই ধরে নিয়েছিল, এই শাহজাহানকে লোকাতে গিয়ে যাওয়ার জন্যই আজকে এই ধরনের অ্যারেস্ট করা হচ্ছে। খাদের কিনারায় দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলা শাসন ব্যবস্থা, অত্যন্ত লজ্জার। এবং আমরা রিপাবলিকের সাথে আছি। তৃণমূল একটা ঘৃণ্য রাজনৈতিক ব্যবস্থা দু হাজার নয়ের মতো
না, মানে লাইভ কভারেজ সৌমিত্র বাবু, লাইভ কভারেজ কেউ করবে না, অ্যাকচুয়ালি স্পট থেকে গ্রাউন্ড রিপোর্টিং করা হবে না, এটা চাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। গ্রাউন্ড রিপোর্টার থাকবে না, গ্রাউন্ড রিপোর্টিং করা হবে না।
republic বাংলা যে কাজটা করছে, মানুষের সামনে সত্যটাকে তুলে নিয়ে আসছে। এই সত্যকে অবস্থায় পুরো ওদের শরীরে হচ্ছে, আর কিচ্ছু না। এটা রাজ্য সরকারের শরীরে অবস্থা হচ্ছে। খুবই লজ্জার, খুবই লজ্জার। পশ্চিমবঙ্গের আজ একটা কালো দিন। মিডিয়ার কাছে, মিডিয়াকে যে যেভাবে সন্টুকে অ্যারেস্ট করা হলো তা অত্যন্ত লজ্জার। এবং আমার মনে হয় হাইকোর্ট আগামী কালেই হয়তো বেল দিয়ে দেবে এবং এর জন্য সুপ্রিম কোর্টের উচ্চতর কোর্টেও যাওয়া দরকার। আমরা সহযোগিতা আছি।
আমরা আমরা আইনি লড়াই তো নিঃসন্দেহে, কারণ আমি বলছিলাম যে এর আগেই মহারাষ্ট্রে গোটা রিপাবলিক নেটওয়ার্কের সাংবাদিককে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেটারও উদাহরণ রয়েছে। এটা তো শুধুমাত্র একজন, আমরা সবাই দরকার পড়লে আবারও রাস্তায় নামবো। কাল থেকে আরো বড়, আরো সারাদিন ধরে মেগা সুপার কভারেজ হবে। এই মুহূর্তে আমি আরো একবার দেখাবো সন্তু পানকে অ্যারেস্ট করার মুহূর্তের ভিজুয়াল, যে সময়ের ছবি দেখছেন আপনারা, আরো একবার দেখুন। এখনো পর্যন্ত তাকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। কি ছবি ছিল সেই মুহূর্তে, কিভাবে তাকে অ্যারেস্ট করা হয় অনৈতিকভাবে দেখুন।
পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেফতার করা হচ্ছে একজন সন্দেশখালীর বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র। দেখুন বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র। সন্দেশখালীর বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র। পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেফতার করা হচ্ছে একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে, কয়েকজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ, গ্রেফতার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গ্রেফতার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করব। একজন সাংবাদিককে এভাবেই গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে। পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করবো। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেফতার করা হচ্ছে একজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে, কয়েকজন সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ, গ্রেফতার করছে পুলিশ। এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। গ্রেফতার করছে পুলিশ একজন সাংবাদিক সন্দেশখালীতে এসে না মায়েদের হয়ে কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ। এই মুহূর্তে সেই ছবি, একজন একজন সাংবাদিককে গ্রেফতার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো। একজন সাংবাদিককে এভাবেই গ্রেফতার করা হচ্ছে সন্দেশখালীর মায়েদের।